আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা নিয়ে ফের একবার সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আরজিকর কাণ্ডের রায়ে আমি স্তম্ভিত। কেউ দানবিক পাশবিক হলে সমাজ কি মানবিক হতে পারে? অন্যায় করলেও ক্ষমা করে দেব, যাবজ্জীবনে প্যারেলে বেরিয়ে যায়। অপরাজিতা বিল পাশ করায়নি কেন্দ্র, অপরাজিতা বিলে মৃত্যুদণ্ড রয়েছে। অপরাধ করে বেঁচে গেলে আবার অপরাধ করবে, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, এটা বিরল স্পর্শকাতর জঘন্য অপরাধ। ফের একবার সমালোচনা মুখ্যমন্ত্রীর মুখে। আজ মালদায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেই বক্তব্য রাখেন তিনি এবং আজ আরও একবার আরজিকর কাণ্ডের সাজা নিয়ে, সঞ্জয় রায়ের সাজা নিয়ে ফের একবার সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখেছিলেন আরজিকর কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তা সমাজকে মানবিক করতে হবে। মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় মুখটুক পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনও কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়, তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেবো কেন বলবে? এই কেসটা আমি সত্যি শোক।
আজ ফের একবার সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা নিয়ে ফের একবার সমালোচনা মুখ্যমন্ত্রীর মুখে। আরজিকর কাণ্ডের রায়ে আমি স্তম্ভিত, কেউ দানবিক পাশবিক হলে সমাজ কি মানবিক হতে পারে? অন্যায় করলেও ক্ষমা করে দেব, যাবজ্জীবনে প্যারেলে বেরিয়ে যায়। অপরাজিতা বিল পাশ করায়নি কেন্দ্র, অপরাধ করে বেঁচে গেলে আবার অপরাধ করবে। এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, এটা বিরল স্পর্শকাতর জঘন্য অপরাধ। আরজিকর কাণ্ডের রায়ে আমি স্তম্ভিত, কেউ দানবিক পাশবিক হলে সমাজ কি মানবিক হতে পারে? ফের একবার সমালোচনা মুখ্যমন্ত্রীর মুখে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। একদিকে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে রাজ্য সরকার, অন্যদিকে আজ মালদায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেখান থেকে আরো একবার সমালোচনা মুখ্যমন্ত্রীর মুখে এই সাজা নিয়ে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী যদি যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের বিরুদ্ধেও যদি শাস্তির কোনো ব্যবস্থার প্রাবধান রাখতেন, তাহলে আমি বুঝতাম যে মুখ্যমন্ত্রী সত্যিকারের সত্য উজাগর করতে চায়। বাঁকুড়ার ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তাকে রাতারাতি ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে, এবং এখন বহু প্রশ্ন উঠে আসছে যে প্রশ্নগুলো অত্যন্ত জরুরি, এবং ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের যে ফাঁসি সঠিক হয়েছে কি না হয়েছে, সাজা সঠিক হয়েছে কি না হয়েছে, তার সম্পর্কে অনেক বক্তব্য আসছে। সেই কারণে তড়িঘড়ি ধনঞ্জয় চট্টোপাধ্যায় বানিয়ে দেওয়ার চেষ্টা সঞ্জয় রায়কে, এটা আমরা দেখছি। তার কারণ এই ঘটনা একজন ঘটায়নি, কেউ ঘটাতে একজন পারে না, এর সাথে একাধিক ব্যক্তি যুক্ত আছে। সেই ব্যক্তিদের নাম এবং তাদের ভয় ততদিন থাকবে যতদিন পর্যন্ত সঞ্জয় রায় জীবিত থাকবে। সেই কারণে সঞ্জয় রায়কে কোন রকমে যদি ফাঁসিতে তুলে দেওয়া যায়, তাহলে এই কেসটাই চ্যাপ্টার ক্লোজড হয়ে যাবে, আর এই কেসের কোনো মূল্য থাকবে না। আর যারা এর সাথে যুক্ত বা যারা এই ঘটনাটা করিয়েছে, যাদের নির্দেশে এটা হয়েছে, তাদের সামনে আসা দরকার। কেন হলো এই ঘটনা, আজ পর্যন্ত তার কারণ জানা গেল না। অতএব মানুষ জানতে চায় কি কারণে এই ঘটনা ঘটেছে। সেই জন্য মুখ্যমন্ত্রী যেটা তড়িঘড়ি চাইছেন তার মধ্যে কিছু অসৎ উদ্দেশ্য দেখা যাচ্ছে। যদি মুখ্যমন্ত্রী সত্যিকারের উদারভাবে কাজ করার চিন্তা করতেন, তাহলে যারা এই তথ্য প্রমাণ লোপাট করার কাজ করেছে তাদের বিরুদ্ধে কিন্তু মুখ্যমন্ত্রী মুখ খুলতেন। অতএব সেই কারণে সঞ্জয় রায়কে টার্গেট করে বাকিদেরকে আড়াল করার যে চেষ্টা মুখ্যমন্ত্রী শুরু থেকে এই কেসে করে আসছে, সেটাই আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। একদিকে সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে রাজ্য সরকার, অন্যদিকে আজ মালদায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেখান থেকে আবারও সঞ্জয় রায়ের সাজা নিয়ে সমালোচনা করলেন তিনি, কি বলবেন?
দেখুন, বিচার ব্যবস্থায় বিচার এবং তথ্য তদন্ত, বিচারপতি যে রায়টা দেন সেই রায়ের সমালোচনা করা বা রায়ের সমর্থনে বা বিপক্ষে বলার অধিকার আমাদের নেই। মুখ্যমন্ত্রী বলতেই পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে বিচারকের আসনে বসে গেলে তো মুশকিল। আর মুখ্যমন্ত্রী চাইছেন কি চাইছেন বোঝা যায় না। মুখ্যমন্ত্রী সত্যি সত্যি যদি বিচারটা চাইতেন তাহলে Kolkata পুলিশ এরকম ধামাচাপা দিত না, আর সিবিআই সেটাকে মান্যতা দিয়েছে। রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার তাদের দুজনেরই বাহিনী যৌথভাবে অপারেশন ধামাচাপা করেছে। একা সঞ্জয় রায় নয়, সারা ভারতবর্ষ পৃথিবীর মানুষ জানে, একটা শিশুকে বললেও সে মেনে নেবে যে একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় ঘটনা ঘটানো সম্ভব ছিল না। তথ্য প্রমাণ লোপাট হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী আগে তাদের নাম বলুন, তার পুলিশ কাদের কাদের পেয়েছে পেছনে। তাহলে কি তবে কি এটা চাইছে যে সঞ্জয় রায় তাড়াতাড়ি সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক, যাতে অন্য তথ্যগুলো ধামাচাপা পড়ে যায়? আমরা বুঝতে চাইছি, আমরা জানতে চাইছি, আমরা বোঝার চেষ্টা করছি, তাহলে কি কোথাও তারা আছে? নেপথ্যে কি কারো আরো বড় মাথা, তাদের কি কি বাঁচানোর চেষ্টা করছেন? ইত্যাদি অনেক প্রশ্নের জবাব আগামী দিনে দিতে হবে। তার জন্য তৃণমূলকে এবং মুখ্যমন্ত্রীকে তৈরি থাকতে হবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। একদিকে সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার, বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে মামলা দায়ের। গতকাল আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা করা হয়েছে এবং রায়ের বিরুদ্ধে আজ হাইকোর্টে যাবে রাজ্য, আগেই জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই রাজ্য সরকার হাইকোর্টের দ্বারস্থ। অন্যদিকে আজ মালদায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেই বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী এবং সঞ্জয় রায়ের সাজা নিয়ে আরও একবার সমালোচনা করেন তিনি। আরজিকর কাণ্ডের রায়ে আমি স্তম্ভিত, কেউ দানবিক পাশবিক হলে সমাজ কি মানবিক হতে পারে, এমনই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যায় করলেও ক্ষমা করে দেব, যাবজ্জীবনে প্যারেলে বেরিয়ে যায়। অপরাজিতা বিল পাশ করায়নি কেন্দ্র, অপরাধ করে বেঁচে গেলে আবার অপরাধ করবে, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, এমনই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে একদিকে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার, বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে মামলা দায়ের। গতকাল আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয় এবং সেই সাজা নিয়ে অন্যদিকে আজ আবারও সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।